নবীজি বলছেন, ইজা মারারতুম বিরিয়াজিল জান্নাহ ফারতাউ, যখন তোমরা জান্নাতের বাগানের পাশ দিয়ে যাবে, সেখান থেকে তোমরা ফল ছিঁড়ে ছিঁড়ে খাবে।
সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম বলছেন, how can it possible? মা রিয়াজুল জান্নাহ ইয়া রাসূলুল্লাহ? ওগো নবী, জান্নাতের বাগান কই পাবো? কোনটা জান্নাতের বাগান? নবীজি বলছেন, আল মাসাজিদু কুল্লুহুম রিয়াজুল জান্নাহ, সমস্ত মসজিদগুলো জান্নাতের বাগান। মা রাতউ ইয়া রাসূলুল্লাহ, ওখানকার ফল কোনটা? ওই বাগানে আবার ফল কোনটা? মসজিদে কোনো ফল তো দেখি না। নবীজি বলছেন, তিনটা ফল সেখানে পাওয়া যায়। একটা হলো সুবহানাল্লাহ, একটা আলহামদুলিল্লাহ, একটা লা ইলাহা এই তিনটা হলো জান্নাতের বাগানের ফল।
ইল্লাল্লাহ।
আপনি পড়বেন তো জান্নাতের বাগানের ফল খাওয়ার স্বাদ পাবেন। স্বাদটা আজকে উপলব্ধি করবেন না, ডে অফ জাজমেন্টে গিয়ে উপলব্ধি করবেন। সুবহানাল্লাহ জোরে বলেন। তো সুতরাং বসে পড়ুন। দেখুন, নবীজি বলেছিলেন, রজবু শাহরুল্লাহ ওয়া শাবানু শাহরি ওয়া রমাদানু উম্মতি। রজব হলো আল্লাহর মাস, শাবান নবীর মাস, রমজান উম্মতের মাস।
সুবহানাল্লাহ।
রজব মাসে গাছ লাগাবেন, শাবান মাসে গাছে পানি দেবেন, রমজান মাসে ফল ছিঁড়ে ছিঁড়ে খাবেন।
সুবহানাল্লাহ।
লাগানোর টাইম শেষ, রজব হ্যাজ গন, শাবান চলছে। আর কদিন আছে শাবানের? কয়েকদিন আছে। তো এই শাবানুল মুআজ্জমের এক একটা রাত, এক একটা দিন, এই টাইমগুলোতে আমার নবী রোজা রাখতেন।
সুবহানাল্লাহ।
এমনভাবে রোজা রাখতেন যে রমজান এসে যেত। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি রোজা কেন রাখেন এত বেশি শাবানে, এত বেশি ইবাদত কেন করেন? বলে, কারণ আমি চাই আল্লাহর কাছে আমার আমলনামা যখন যাবে, তখন আমি হয়তো সেহরি অবস্থায় থাকি, অথবা ইফতার অবস্থায় থাকি, অথবা জিকির অবস্থায় থাকি। তো আপনারা এখন যারা বসে আছেন, আপনারা কি বদনসিব না খুশনসিব?
খুশনসিব।
কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নেই। সুতরাং আল্লাহ, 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 হো লা ইলাহা ইল্লাহু, আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
ইল্লাহু। प्यारी सूरत, हंसता चेहरा, मुंह से झरते हैं फूल, नूर सरापा, चांद सा उजला, हक का प्यारा रसूल मदनी, আল্লাহ, আল্লাহ। আহো আল্লাহ, আল্লাহ।